কলা চাষিদের কি অবস্থা দেখুন, কলা চাষিদের চোখে জল, যা দেখলে আপনারও মন খারাপ হয়ে যাবে। কত কষ্ট করে তারা তিল তিল করে কলা বাগান তৈরি করেছিলেন, ভেবেছিলেন হয়তো কিছুটা লাভ হবে, কিন্তু সেই আশায় জল ঢেলে পড়ল। গতকাল সোমবার রাতের হঠাৎ ঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি mursidabad এর রানীনগর থানার পুরাতন ডিগ্রি এলাকার কলা চাষিদের। কলা বাগানে গিয়ে মাথায় হাত চাষিদের। বাগানের সমস্ত কলা গাছ কাঁদি সমেত মাটিতে পড়ে গিয়েছে। ঝড়ে এত ক্ষয়ক্ষতি হবে তা স্বপ্নেও ভাবেনি চাষিরা। বাগানের সমস্ত কলা গাছ ভেঙে চুরমার হয়ে গেছে। হঠাৎ ঝড়ের ফলে ক্ষতিগ্রস্ত কলা চাষিরা। মাঠ ভরা ফসল এভাবে ঝড়ে নষ্ট হয় বড়সড় লোকসানের মধ্যে পড়েছে তারা। অনেকে লোন নিয়ে কলার চাষ করছিলেন, কলার চাষ ভালোও হয়েছিল। বিঘার পর বিঘা জমির কলা গাছ নষ্ট হয়ে গিয়েছে। কিভাবে লোকসান সামাল দেবে তা বুঝতে পারছে না কলা চাষিরা। অনেকের বাগানের কলা নষ্ট হয়ে গেছে, পুরো মাঠের সমস্ত কলার বাগান নষ্ট। ফলন ভালোই হয়েছিল, কদিন পরেই কলা বিক্রির মতো হয়ে যেত, তার আগেই সমস্ত কলা শেষ। কলার কাঁদি সমেত গাছ উপড়ে গিয়েছে। হঠাৎ ঝড়ে সব হারিয়ে এখন সরকারি সহযোগিতার কাতর আর্জি জানিয়েছেন কলা চাষিরা।
4.5 বিঘা কলা ক্ষতি।
হ্যাঁ,
3 বছরের বহু কলা ভেঙে গেল।
মোট
3 লাখ টাকা হবে।
3 লাখ টাকা। কোন থেকে পয়সা?
হাত করে বেরিয়েছি। তুমি দুজনকে মিলিয়ে
ধার না করলে কলা পাবে কোথা থেকে টাকাটা 3 টাকা?
এখন কি চাইছেন?
এখন বলতে গেলে আমরা ক্ষতিপূরণটা হয়তো যদি দেয় কিছু, তাই আমরা বলছি।
ক্ষতিপূরণ কিছু দিতে হবে আমাদেরকে।
আমাদের তো বিশাল ক্ষতি, গরিব মানুষ আমরা।
যে কত টাকার ক্ষতি হয়েছে?
আমার মোটামুটি 3 লাখ 3.5 লাখ মতন হবে ক্ষতি।
হুম। মোট এখানে কতজনের ক্ষয়ক্ষতি হয়েছে?
এখানে মোটামুটি ক্ষতি দুজন তিনজন চারজনের আছে।
হুম। তা সবারই কি কলা গাছ ভেঙেছে?
হ্যাঁ, সকলেরই কলা গাছ ভেঙেছে, পুরো লোকেরই ভেঙেছে।
পুরো লোকেরই হয়েছে।
এখানে যা আছে বাগান দেখতে পাচ্ছেন সব।
সবাই।
আমরা ধরেন যে ধার বাকি নিলে করি আবারটা, নিজস্ব তো মানে সেরকম সম্পদ নাই।
হুম। একবার হয়েছে?
একবার হয়েছে কেন
বেচাকেনা কোনো হয়েছে?
বেচা কেনা বলতে গেলে দুবার হয়েছে।
হুম।
দুবার মধ্যে বলতে গেলে এর আগেও ভেঙেছে, ওটা পাইনি।
হুম।
আবার এদের লোচন আবার ভেঙে গেল, ওটা ওই এর আগে ভেঙেছে। আমি মোটামুটি রানীনগর ডোমকল পর্যন্ত গেছি, কিছুই করতে পারিনি।
সব মিলে কতটা ক্ষতি হয়েছে?
সব মিলে আমার সবার মিলে মোটামুটি এখানে ধরেন 15 বিঘা মতন হবে,
সবার মিলে। হুম।
কিছুদিনের মধ্যে 15 বিঘা মতন হবে এখানে।
কত
মোটামুটি 30-35 লাখ মতন হবে।
এখন কি চাইছেন?
এখন আমি চাইছি যে কি ক্ষতিপূরণটা যদি কিছু দেয় সরকার, তাহলে আমি হয়তো বাঁচতে পারি, গরিব মানুষ। হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম হচ্ছে লুৎফার শেখ।